যে একাদশী বাধ্যতামূলক করার কথা শাস্ত্রে কতবার বলেছে। এক চোরের দল বের করেছে একখানা গ্রন্থে, সাধুবাদের একাদশী নেই। এইটাকে নিয়ে সারা মিডিয়া জগৎ তোলপাড় করছে। এটা যারা তান্ত্রিক তারা বলেছে, কারণ বৈষ্ণব ধর্ম থেকে মানুষকে বিভ্রান্ত করে পথচ্যুত, ধর্মচ্যুত, ভক্তিচ্যুত করার জন্য এই ভণ্ডের দলে এই কথাটাকে প্রচার করিয়াছে। কথাটা একেবারে স্পষ্টভাবে খুলে বলে দিয়ে গেলাম। আর এটা ওই আমার বিল্বমঙ্গল বাবা বলবে না। আগামী দিন যে বাবা আসতেছেন ওনার নামটা কি আমি একটু দেখে নেই, অলোক চক্রবর্তী, ইনিও বলবেন না, এনরা বলবেন না এই কথাই। বাংলাদেশে কোনো পাঠক বলতে চান না, কারণ আমার বিল্বমঙ্গল বাবা বলে না ভয়তে। মহাপ্রভু কৃপা করে তাকে দয়া করে ভক্তি মার্গেও যেমন ভক্তি ধনের অধিকারী করে দিয়েছেন, প্রাকৃতিক জগতেও তার কোনো ধনের অভাব নাই। তাই ভাবে যে আমি ব্যবসা করি, যদি আমি একটা কথা বলি আমাকে, এরকম মানুষ আছে তার স্বার্থে বেঘাত ঘটলে ভালো ব্যক্তিকেও আঘাত করে, তো এজন্য এরকম করে। কিন্তু এজন্য বাবা ভাবে, বাবা আমাকে বলেছে, বাবা আমি সব কথা বলতে পারি না, এই জন্য আপনারা আমাকে বকলেও আমি সত্য কথাগুলো বলে যাব। এটা না বললে, আগে দেখেছি সনাতন ধর্মের অনেক ছেলেপেলের গলায় মালা ছিল না, এখন স্কুল কলেজ ভার্সিটিতে ছেলে মেয়েরা মালা পরে যায়, যায় না? কিন্তু দুঃখের বিষয়, আমরা জাগো গলায় মালা দিছি, তাগো গলায় নাই। আজকে বানাবো, কালকে সকাল পর্যন্ত যাতে পড়ে, জাগো নাই তারা বুঝবে। আমি কাউকে আজকে নাম ধরে বলবো না। আবার অনেক জায়গা আছে গুরুদেব নিষেধ করছে তুমি এই বস্তুটা খেও না, সেইটাই আগে বেশি খায়, আছে কি না? হ্যাঁ, আরে কথা বলেন না কেন? তাহলে এগুলো কি ধর্ম প্রতিপালন না ভণ্ডামি? হ্যাঁ বাবা, তাহলে এখানে মহাপ্রভু বললেন আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত বাধ্যতামূলক একাদশী করতে হবে। কত কত?
আজকে খাদ্যের গুণগত মান যেখানে বর্ণনা করা হয়েছে ভালো করে জেনে নিতে হবে। আজকে আর একটা কথা বলে দিচ্ছি, দেখুন এখানে স্পষ্টভাবে পদ্ম পুরাণ যে কথাটা আমাদের লিখিয়েছে, বৈষ্ণবীয় পুরাণের মধ্যে কি পদ্ম পুরাণ আমাদের আছে কিনা? আজকে একটা ক্লাস, পদ্ম পুরাণ কি আমাদের আঠারোখানা পুরাণের মধ্যে? তো মহাপ্রভু বললেন সর্বত্র দিবে তুমি পুরাণ প্রমাণ, তবে সব পুরাণ নয়। আমাদের একটা সমস্যা আছে, ছয়খানা রাজসিক পুরাণ, ছয়খানা তামসিক, ছয়খানা সাত্ত্বিক। কোন কোন পুরাণ সাত্ত্বিক ভাবাপন্ন, এটা।